পা দেখে, পা দেখে, পা দেখে।
লেগে যাবে, লেগে যাবে, সরুন।
ঠিক আছে।
একটু
প্রেশার রাখুন, প্রেশার রাখুন, আপনি প্রেশার রাখুন।
খুবই এক্সাইটেড। দেখো, এটা আপনার প্রত্যেক বছরই।
এই বুমটা এনকে বুম নামাও, এনকে বুম নামাও।
ধাক্কা দিলে আমাকে আবার
একটু জোরে বলো।
হ্যাঁ, খুবই এক্সাইটেড আমরা।
হ্যাঁ,
31st Kolkata International Film Festival, প্রত্যেক বছরই আমরা এখানে আসি এবং এটা মানে সিনেমার একটা কি বলবো বড় সেলিব্রেশন, এবং ইন্ডাস্ট্রি সকলে মিলিয়ে আমরা চেষ্টা করি যাতে বাংলা সিনেমাকে আমরা আরও বড়োভাবে প্রজেক্ট করতে পারি, আরও বড়োভাবে পিকচার করতে পারি, এবং সেই কারণে সেই উদ্দেশ্যেই এখানে আসা সিনেমার স্বার্থে। এবং <clears throat> আমার মনে হয় যে এরকম একটা ফিল্ম ফেস্টিভ্যাল যেটা এতদিন ধরে চলছে, এতটা স্বীকৃতি পেয়েছে গ্লোবালি, গ্র্যাজুয়ালি এবং গ্লোবালি, আমার মনে হয় এই ফেস্টিভ্যালটা আরো অনেক বড় হয়ে যাবে।
সুস্মিতা কি বলবে?
আমি প্রথমবার এখানে এসেছি, আমার ভীষণ ভালো লাগছে। বাংলা সিনেমা যত এগোবে আমরা তো তত এগোবো, আমার ভীষণ ভালো লাগছে।
একদমই তাই। ইনফ্যাক্ট মানে এই গ্রোথটা কিন্তু সার্বিক, শুধুমাত্র কোনো ইন্ডিভিজুয়ালের নয়, অ্যাজ এ ইন্ডাস্ট্রি আমাদের একটা বড় গ্রোথ আর কি।
হ্যাঁ,
ছবি দেখতে আসার প্ল্যান আছে?
হ্যাঁ,
হ্যাঁ, ডেফিনেটলি আছে, ডেফিনেটলি আছে। আমরা খালি পাসেস খুঁজছি কার কাছে আছে, কেউ যদি বলে দিত। বাট আসবো, ডেফিনেটলি আসবো, ছবি দেখতে আসবো।
আচ্ছা, একটা বিষয় নিয়ে কথা চলছে যে তোমার নতুন প্রজেক্ট নাকি আগামী দিনে তোমরা নাকি শুটিং এ জয়েন করছো, এরকম কি, এটা কি খবর নাকি আদৌ এটা রিউমার?
কে করছে? আমি
না না না, এটা শোনা যাচ্ছে, ওকে আমি বলেছিলাম নতুন কোনো প্রজেক্ট নিয়ে কথা
না, আমি তো করছি না মনে হয়।
না, এক্ষুনি এক্ষুনি এখনই কিছু বলা যাচ্ছে না, ঠিক আছে, ক্রমশ প্রকাশ্য পুরো ব্যাপারটা।
মনে হয়।
ঠিক আছে, thank you.
planning করে পরে আসেনি আজকে, মনে হচ্ছে প্ল্যানিং করে পরে আসেনি।
হ্যাঁ, তাড়াহুড়ো ছিল তো, তোমাদের জ্বালায় এখন এটা হয়েছে বেসিক্যালি। অ্যাকচুয়ালি এক হয়ে গেছিল, তারপর দেখলাম যে ওটা পরে এসছে বলে চেঞ্জ করে দিলাম।
না, যে কিছুটা তো ম্যাচ হয়েছে, হাইটটা কিছুটা ম্যাচ তো
হ্যাঁ, ম্যাচ তো হয়েছে।
অফ বাহ।
হয়েছে।
চাই এগোস না কেউ, এই তোরা এগোস না।
আপনারা এখানে যতক্ষণই দাঁড়িয়ে থাকবেন এরা কেউ বেরোবে না। আপনারা গেটের বাইরে দাঁড়ান, তবেই এরা বেরোবে, আদারওয়াইজ কেউ বেরোবে না। যদি আপনারা 11টা অবধি দাঁড়িয়ে বেরোবেন না যতক্ষণ না আপনারা গেটের বাইরে যাচ্ছেন।
বলছি কাউকে কাউকে দাঁড়াতে দেবেন না, বের করুন।
দাদা ভাই একটু এগিয়ে আসবেন, একটু যদি চলে আসেন, একটু যদি চলে আসেন দাদা ভাই, একটু চলে আসলে ভালো, একটু চলে আসেন।
জেডি জেডি, আরে।
ঋতুপর্ণা, ঋতুপর্ণা।
না, ওনাকে দেখার কথা কি কষ্ট বলো তো, দেখতেই পেলাম না ওনাকে। আমার লাগবে না ঋতুপর্ণা, আমার শুধু ওই সুস্মিতা দিলেই হবে।
এটা খুলতে হবে।